হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, পাবনাবাসী, আপনারা জানেন যে আমরা নদ নদী নিয়ে আন্দোলন করি, দীর্ঘদিন ধরে এই নদী নিয়ে কাজ করছি। আজকে আমরা আপনাদের সেই ঐতিহাসিক পাম্পিং স্টেশন, যে বেড়া পাম্পিং স্টেশনের যে পাশেই, হ্যাঁ, বেড়া পাম্পিং স্টেশন, এই পাশে আসছি। এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে ইছামতি নদীর 1 কিলোমিটারকে মেরে দেওয়া হয়েছে। এই 1 কিলোমিটার অর্থাৎ 1.25 কিলোমিটার এই মেরে দেওয়া হয়েছে। আপনারা জানেন ওই পাশ দিয়ে যে একটা আগের যে ডেপুটি স্পিকারের যে বাড়ি, বৃশালিকা বলে, এই বৃশালিকাতে বাড়ি, এখানে এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর ওই পাশে প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাইদের বাড়ি আছে থানার পাশে, অর্থাৎ দুই মন্ত্রীর আগে বাড়ি এই গ্রামে আমরা দেখাচ্ছি। সেই জায়গায় আপনারা জানেন যে এই দুটো পুকুরের মতো করে দেওয়া হয়েছে নদীকে ডিভাইডেড করে। এই জায়গাতে আড়াআড়ি বাঁধ করা হয়েছে, পাশেই আপনার হুরাসাগর বেড়া পাম্পিং স্টেশন, আর এইটা হচ্ছে নেভিগেশন লক। এদিকে আসো, আমরা একটু দেখাই যে ইছামতি নদীর যে পাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে, সেখানে এখানে একটা নেভিগেশন লক রাখা হয়েছে। হ্যাঁ, এটা এই যে এখানে একটা নেভিগেশন লক রাখা হয়েছে, এখান দিয়ে হুরাসাগরে যেতে হয়। তো আমরা সাধারণত এই যে এই নদীটা দেখাচ্ছি এ কারণেই যে ইছামতি নদীর যে 84 কিলোমিটার, সেই 84 কিলোমিটার অবাধ প্রবাহ কিন্তু নাই। এখান থেকে বাদ দেওয়া হয়েছে, বাদ দিয়ে নদীর গলা টিপে হত্যা করা হয়েছে। আমরা চাই এই নদীর মানে যে এই যে পুকুরটুক, এই পুকুর আকারে নয়, এটা নদীর সাথে অ্যাড করে দেওয়া হোক এবং হুরাসাগরের সাথে অবাধ প্রবাহ চালু করা হোক। মূলত যে আপনারা জানেন যে 84 কিলোমিটার ইছামতি নদী, এই ইছামতি নদীটা এখন দেখা এদিকে, হ্যাঁ, সেই বিশাল যে ইছামতি নদী এদিক থেকে আসছে, আপনারা জানেন যে এই 84 কিলোমিটার ইছামতি নদী, তার মধ্যে আপনার মাতপুর পর্যন্ত আপনার হলো 42 কিলোমিটার এখন খনন করা হচ্ছে, আর 42 কিলোমিটার এই বেড়া পাম্পিং স্টেশন নিয়ে নিয়েছে, আর 1 কিলোমিটার এখানে জবরদখল করা হয়েছে এবং দখল করে আপনার পুকুর করে আপনার লিজ দিয়ে আপনার খাজনা খারিজ করা হচ্ছে। আমরা নদীকর্মীরা এর অবাধ প্রবাহ চাই, নদী সরাসরি নদী যমুনার সাথে যোগাযোগ হবে এবং হুরাসাগরের সাথে যোগাযোগ হবে, আমরা এই দাবি করছি। আপনারা জানেন যে ইছামতি নদী পদ্মার সাথে সেই ভাড়ারা থেকে আপনার পাবনা সদর হয়ে পাবনা শহর ঘুরে, পাবনা শহর ঘুরে আপনার শিবপুর আতাইকুলা হয়ে মাতপুর হয়ে আপনার ধুলারি হয়ে সাতিয়া হয়ে তলট হয়ে বেড়া হয়ে এই বেড়া শহরের পাশ দিয়ে অর্থাৎ বনগ্রামের পাশ দিয়ে হুরাসাগরে গিয়ে মিলিত হয়েছে। এই যে 84 কিলোমিটার নদী, তার বিভিন্ন জায়গায় আড়াআড়ি বাদ দিয়ে দেখেন এখানে পাকা রাস্তা, বিশাল পাকা রাস্তা করা হয়েছে, এই নদীর গলা টিপে হত্যা করা হয়েছে। আমরা নদী কর্মীরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং নদীকে তার স্বাভাবিক অবস্থায় ফিরে দেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আর পাম্পিং স্টেশন যে অন্যায়টা করেছে, এখানে যে নেভিগেশন লক, এই নেভিগেশন লক দিয়ে কোনোদিনও আমার মনে হয় যে এই লক খোলা হয় কিনা জানি না, এই লক দিয়ে কখনো কোনো জাহাজ এবং নৌকা পারাপার করা হয় না। এবং যে ব্রিজটা করা হয়েছে সে নেভিগেশন সিস্টেমের আওতায় ব্রিজটা পড়ে না। তো আমরা চাচ্ছি যে এইগুলোর একটা সঠিক সুরাহা, সঠিক পরিকল্পনা এবং উন্নত পরিকল্পনা করে নদীকে একটা মার্জিত নদীতে পরিণত করা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
One Minute TV.